বন্ধুরা, ইতিমধ্যেই শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আমার চ্যানেলে আপনারা এই সংক্রান্ত ডিটেল ভিডিও দেখেছেন। তো অবশ্যই ওয়েবসাইটে 3রা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে স্কুলের গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগে। কিন্তু শিক্ষাকর্মী নিয়োগে এখনও অনেকটা সময় আছে। আজকে আনন্দবাজার পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে, খবরটা আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দয়া করে দেখুন, পুরো ডিটেলস জানতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা নতুন চাকরি প্রার্থী যারা রয়েছেন এবং অবশ্যই যারা যোগ্য অথচ চাকরি হারিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ। শিক্ষাকর্মী নিয়োগে দাগি শিক্ষক ঢুকে পড়ার আশঙ্কা, গুরুত্বপূর্ণ এই খবরে আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে, দাগিরা এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন না বলে শিক্ষাকর্মীদের নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা আছে। কিন্তু শিক্ষাকর্মীদের একাংশের আশঙ্কা, দাগি শিক্ষাকর্মীদের এই নিয়োগ প্রক্রিয়ায় আটকানো গেলেও নবম থেকে দ্বাদশের 1804 জন দাগি চাকরিহারা শিক্ষক এই নিয়োগ প্রক্রিয়ায় ঢুকে পড়বেন না তো? প্রশ্ন উঠছে, দাগি শিক্ষকেরা অংশ নিলেও তাদের চিহ্নিতকরণের কোনো ব্যবস্থা কি স্কুল সার্ভিস কমিশনের আছে? চাকরিহারা শিক্ষাকর্মীদের একাংশের দাবি, এসএসসি জানিয়েছে শিক্ষাকর্মীদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 3 নভেম্বর। তার আগে দাগি শিক্ষাকর্মীদের তালিকা তারা প্রকাশ করবে। সেই তালিকা প্রকাশ করার সময় বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হোক যে এসএসসি তালিকা অনুযায়ী নবম থেকে দ্বাদশের দাগি 1804 জন শিক্ষকও আবেদন করতে পারবেন না। প্রয়োজনে তাদের নামের তালিকা আর একবার প্রকাশিত হোক। চাকরিহারা এক শিক্ষাকর্মী অমিত মণ্ডল বলেন, গ্রুপ সিতে মোটে 2989টি এবং গ্রুপ ডিতে মাত্র 5488টি শূন্যপদ রয়েছে। এসএসসি 2016 সালে যে পরীক্ষা নিয়েছিল তাতে প্রায় 19 লক্ষ শিক্ষাকর্মী পদের জন্য আবেদন করেন। 10 বছর এসএসসি পরীক্ষা হয়নি। এবার আবেদনের সংখ্যা প্রায় 30 লক্ষ হয়ে যাবে বলে অনুমান। এমনিতেই কঠিন প্রতিযোগিতার মুখে পড়তে চলেছি আমরা। এর মধ্যে দাগি 1804 জন শিক্ষকও আবেদন করে বসলে বিষয়টি নীতিসম্মত হবে না বলে আমরা মনে করি। আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, চাকরিহারা শিক্ষাকর্মীরা দাগিদের নামের তালিকা প্রকাশ ও নির্দিষ্ট সময়ের মধ্যে শিক্ষাকর্মীদের নিয়োগ শেষ করার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছেন। আজ সোমবার এর শুনানি হওয়ার কথা রয়েছে। দাগি শিক্ষকদের আবেদন করা আটকাতে কোনো নির্দেশিকা আলাদা করে জারি করা হবে কি না সেই নিয়ে মন্তব্য করেনি শিক্ষা দপ্তর। তবে শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, কেউ যদি নিজের নামের বানান অল্প পাল্টে দিয়ে শিক্ষাকর্মীদের নিয়োগ প্রক্রিয়া আবেদন করেন, তাহলে তা আবেদনের সময়ে কম্পিউটারের সিস্টেমে ধরা পড়া কিন্তু কার্যত অসম্ভব। তবে আবেদন করে কেউ লিখিত পরীক্ষায় পাশ করে গেলেও পরবর্তী পর্যায়ে বা ইন্টারভিউয়ের সময় নথি যাচাই প্রক্রিয়ায় ধরা পড়ে যাবেন। তবে শিক্ষাকর্মীদের মতে ইন্টারভিউয়ের সময়ে ধরা পড়ে লাভ কী, লিখিত পরীক্ষার আগেই দাগিদের চিহ্নিত করতে হবে। তার কারণ ইন্টারভিউয়ের সময় অলরেডি তো তাদের জন্য তো অনেক ফ্রেশ প্রার্থী বাদ চলে যাবেন, ইন্টারভিউতে তারা তো ঢুকতেই পারবেন না। তাহলে সেখানে লড়াইটা কঠিন হয়ে গেল ফ্রেশার প্রার্থীদের ক্ষেত্রে। নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষায় যারা 7 এবং 14 সেপ্টেম্বর এসএসসি দিলেন, তাদেরও অভিযোগ যে 1804 জন শিক্ষক ওই পরীক্ষায় আবেদন করতে পারবেন না বলেছিল এসএসসি। কিন্তু যেসব চাকরিহারা দাগি শিক্ষাকর্মী রয়েছেন এবং যাদের বিএড প্রশিক্ষণ রয়েছে, তারা শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে পারবেন কি না কোনো নির্দেশিকায় বলেনি এসএসসি। ফলে দাগি শিক্ষাকর্মীরা শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছেন কিনা তারও নিশ্চয়তা নেই। এ বিষয়ে শিক্ষা দপ্তর থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। অর্থাৎ বুঝতে পারছেন যে যারা শিক্ষাকর্মীতে দাগি তারা শিক্ষক হতে পারবেন, আবার যারা শিক্ষক হিসাবে দাগি তারা শিক্ষাকর্মী হতে পারেন। অর্থাৎ সাধারণ খুব সহজ কথায় বলতে গেলে যিনি স্কুলে ঘন্টা দিতেন তিনি হয়তো টিচার হয়ে গেলেন, আর যিনি স্কুলে ক্লার্কের কাজ করতেন বা স্কুলে কি বলবো গ্রুপ ডির কাজ করতেন, বেল বাজানো ইত্যাদি কাজ করতেন, তিনি শিক্ষক হয়ে গেলেন। আবার উল্টোটা হয়ে গেল, যিনি শিক্ষক ছিলেন দাগি, চাকরিটা তো চাই, তো তাকে হয়তো দিয়ে দেওয়া হলো গ্রুপ ডি চাকরি। হয়তো তিনি শিক্ষক ছিলেন কিন্তু এখন তিনি ক্লার্কের কাজ করছেন বা গ্রুপ ডির কাজ করছেন। এই ব্যাপারটা আটকানোর জন্যই কিন্তু তারা সুপ্রিম কোর্টে গিয়েছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটি আনন্দবাজার পত্রিকা প্রকাশিত হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। এবং অবশ্যই একটা কথা, যে এবার আবেদনপত্র প্রচুর পড়বে, সেই জন্য পরীক্ষার প্রশ্নের মানও কিন্তু একটু মাঝারি তো হবেই, কঠিনও হতে পারে। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করুন, পরপর প্রচুর ভিডিও দেওয়া আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, আপনাদের অবশ্যই পরীক্ষায় উপকারে আসবে।